নমস্কার, আজকে সারদা মায়ের জন্মদিন এগারোই ডিসেম্বর। আমরা এই জন্মদিন উপলক্ষে সংসার মানে বাড়িতে ভাত মাছ না করে আমরা এই সমস্ত রান্নাবান্না করেছি। এই ফল তোমার কাকু এনে দিয়েছে, এই ফল সাজিয়ে দিয়েছি। ফল না কাটলে কেউ খেতে চায় না, নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়, ওই জন্য গোটা ফল রেখেছি, যে যা খাবে খাবে। হ্যাঁ, আর এই করেছি রসবড়া। এটা করেছি বিউলির ডাল দিয়ে, বিউলির ডাল, হ্যাঁ বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা মিক্সিতে ঘুরিয়েছি।
এই যে রসবড়া।
এতে কিন্তু বড় এলাচ একটু ফাটিয়ে দিয়েছি, দিয়ে ফেনিয়ে তেলের ওপর ভেজেছি, দুধ চার জন্য না দেওয়ার মতো টেস্ট হওয়ার জন্য দিয়ে ভেজেছি।
নুন দিয়ে, নুন দিয়েছো তো?
ভেজে গুড়ের নতুন গুড়ের ফুটে চিনি আর গুড় দিয়ে ফুটিয়ে রস করেছি, রস করে ভিজিয়ে দিয়েছিলাম। আচ্ছা, এটা সুজির রসগোল্লা, এটা আমি ইউটিউব থেকে দেখেছি, কোনোদিন করিনি, প্রথম করলাম।
হুম, এটা এটা পরে যদি ভালো খেতে হয়,
হ্যাঁ, এরপরে ভালো খেতে হয় তাহলে আমি ছানার রসগোল্লা করব, ছানার রসগোল্লা করব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে দুধ পনির। এই পনিরটা হচ্ছে কাউ মিল্কের পনির আনানো হয়েছিল, মেয়ে পছন্দ করে আনিয়েছে, রেড কাউ, রেড কাউর আনা হয়েছিল।
কাউ মিল্ক না, এটা হচ্ছে রেড কাউয়ের।
এতে পোস্ত, টক দই, কাজু বাদাম,
এটা করা হয়েছে হচ্ছে পনিরটাকে তোমরা প্রথমে একটুখানি তেলের ওপরে বাটার দিয়ে ভেজে নেবে, দিয়ে তারপরে ওই তেলটার মধ্যে অল্প আর একটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেবে হচ্ছে তোমার দু চামচে পোস্ত, আর তার সাথে তিনটে কাঁচা লঙ্কা, আর হচ্ছে আর একটা হচ্ছে তোমার হ্যাঁ আর কয়েকটা কাজু বাদাম একসাথে বেটে নিয়ে ওই পেস্টটা দিয়ে দেবে।
কাজু বাদাম বাটা।
দিয়ে পনিরগুলো ওর মধ্যে দিয়ে দুধ দিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে লাস্টে একটু টক দই দিয়ে আর চিলি ফ্লেক্স দিয়ে নামিয়ে নেবে।
হ্যাঁ হুম,
তাহলেই তোমাদের এই দুধ পনিরটা বাড়ি বাড়িতেই তৈরি করতে পারবে।
বাড়িতে বানিয়ে নিতে পারবে।
হুম,
বেগুন ভাজা আর নতুন গুড়ের, হ্যাঁ সরু চাকলি।
সরু চাকলিটা বলোনি।
এটা হচ্ছে কি চাল আর বিউলির ডাল। হ্যাঁ, চাল আর বিউলি, আতপ চালের সঙ্গে বিউলির ডাল একবারে ইয়ে করে সরু চাকলি খুব।
সরু চাকলি খেতে আমরা ভীষণ ভালোবাসি।
হ্যাঁ, এটা হচ্ছে পাতলা গুড় দিয়ে খাওয়া হয়। এখানে একটু গুড় দেওয়া দরকার ছিল, তোমাদের দেখানো যে ছিল, এগুলো সরিয়ে বাটি করে মধ্যিখানে ভুলে গেছি। হ্যাঁ, মনে রেখেছিলাম, ভুলে গেছি, না তো তোমাদের কাকু পয়রা গুড় আজকেরই এনেছে আমাদের।
সে ঠিক আছে, আজকে না হয় তুমি ঠাকুরকে দিয়েছো তাই, আবার যখন পরে, এখন তো অল্প একটুখানি করলে আবার তো একদিন করবে।
হ্যাঁ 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 এখন তো করবো প্রত্যেক দিন, মাঝে মাঝেই শনি সোমবার নিরামিষের দিন, শীতকাল, দুধ পুলি।
শীতকাল, হ্যাঁ
আর নাতি বলে গেল আমি দুধ পুলি খেতে খুব ভালোবাসি, আমি ঠিক আছে, আমি এরপরে তো দু তিন দিন পরে তোকে দুধ পুলি করে খাওয়াবো। আর এই তো হচ্ছে নতুন গুড়ের, হ্যাঁ এটা হচ্ছে তোমার গোবিন্দভোগ চাল দিয়ে নতুন গুড়ের পায়েস করেছে।
পায়েস, হ্যাঁ।
আর তোমার কাকু কিন্তু এই রস পান্তুয়াটা কিনে এনেছে বাজার থেকে, বুঝেছো?
হুম,
আর এই যে বিটের লুচি, এইটা কি করে করেছি, এইটা প্রথমে বিটটাকে কুচিয়ে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে মিক্সিতে ঘুরিয়েছি। তারপরে ময়দাটা, এটা কাকুই কিন্তু ময়দাটা মাখিয়ে দিয়েছে। এই ময়দাটাকে একটু বড় শক্ত হাতে বেশ করে থেসতে হবে। ময়দাতে এতে একটুখানি গোলমরিচ, এই একটু জোয়ান, একটু চিনি, একটু সর্ষের তেল, সাদা তেল দিয়ে ভালো করে ঘুরিয়ে এই বিটটা দিয়েই মাখা হয়েছে, জল পড়েনি। এটা কিন্তু খুব শক্ত হাতে না মাখলে কিন্তু থেসকে যাবে, এত ফোলা ফোলা লুচি হয়েছে তো ফুলবে না। আচ্ছা, এটা হচ্ছে,
তাই ওটা আমার বাবাই মেখে দিয়েছে।
হ্যাঁ এটাও তোমাদের কাকুই মেখে দিয়েছে। আর হচ্ছে ঘি গোলমরিচ দিয়ে আলু তরকারি করছি, সাদা আলু তরকারি।
হ্যাঁ,
আমাদের এই রোজ রোজ এই আলুর দম, ঠাকুর পুজো হলে আলুর দমই করি। আজকের আর তোমার কাকু বলে আলুর দম
এই ঘি গোলমরিচের এই যে আলু তরকারিটা তোমরা দেখছো, এইটা ভীষণ ভালো হয়, আর এটাতে কোনো কিচ্ছু দিতে হয় না।
খুব টেস্টি, কিচ্ছু লাগে না, শুধু গোলমরিচের গুঁড়ো একটু বেশি করে আর একটু ঘি বেশি করে আলু সবই সিদ্ধ করে নেবে, নিয়ে ওইতে ওই দেওয়ার পরে কড়াইতে ঘি আর গোলমরিচ দিয়ে এটা দিয়ে দেবে। নাববার সময় আর একটু ঘি একটু গোলমরিচ দিয়ে নামিয়ে নেবে, খেতে খুব টেস্টি হয়।
হুম।
আমাদের প্রায় দিনই এটা হয়।
আর এখানে
আর এইগুলো সব কেনা জিনিস, এই সন্দেশ মিঠাই, এই মিঠাইটা আনা হয়েছে এই মোরব্বা, মোরব্বাকে মিঠাই বলে।
মিঠাই মানে হচ্ছে এই যে মোরব্বা। হুম
এই মিঠাইটা কিন্তু আমাদের কেক হবে, এবারে শীতকাল পড়ে গেছে, চেরি ফল মিঠাই সব কিছু আনা হয়েছে।
হুম
এইগুলো দিয়ে তোমাদের, তোমার আমার মেয়ে তোমাদের কেক করে, হ্যাঁ কেক করে দেখাবে।
আমরা যখন কেক করবো তখন তোমাদের দেখো। যদিও আমরা কেক খুব একটা ভালো করতে পারি না, কিন্তু আমরা প্রত্যেক বছরে তাও চেষ্টা করে।
পারি না, আমাদের কেকটা ভালো হয় না, চেষ্টা করি চেষ্টা করি। আর প্রচুর নোংরা হয় জায়গাটা, প্রচুর নোংরা হয়, তাই খারাপ হলেও আমরা খাই কেকটা।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম
তা আজকে তোমাদের এই যে এত কিছু আয়োজন আমাদের সারদা মায়ের জন্য, দাঁড়াও সারদা মায়ের মুখটাই ভালো করে দেখাতে পারছি না, কারণ ওখানে তোমার ইয়ে, আর অনেকটা বেলাও হয়ে গেছে আজকে।
মায়ের কেক, হ্যাঁ
তো এই যে সারদা মায়ের মায়ের মা এত আয়োজন করেছে সারদা মায়ের জন্য। এছাড়া সারদা মায়ের আরো দুটো মায়ের কাছে ছবি আছে, বলে দাও।
হ্যাঁ, কিন্তু আমি, হ্যাঁ আমার কাছে ছবি আছে। আমার মেয়ে ওই আমার সঙ্গে আমাদের যোগা পরিবার থেকে, আমাদের এখানে রামকৃষ্ণ মঠ হয়েছে বেশ কিছুটা দূরে, আমরা যোগা পরি হ্যাঁ আমরা যোগা পরিবার থেকে ছয় সাতজন মিলে গেছিলাম, সঙ্গে আমার মেয়েও ছিল।
দিল্লি রোডের ওপরে। হ্যাঁ,
ওখান থেকে আমার মেয়ে একটা সারদা মায়ের ছবি কিনে দিচ্ছে, সেটা রান্নাঘরে আছে, সবাই বলেছে রান্নাঘরে রাখতে। আর আমার সেজো যাও একটা ছোট্ট সারদা মা রামকৃষ্ণ দুজনে একসঙ্গে, সেটাও দিয়েছে, সেটাও রান্নাঘরে ফ্রিজের মাথায় আছে। আমরা এই সমস্ত, এইটা নতুন তোমার কাকু কিনে দিয়েছে, মাস চায়েক হলো ল্যামিনেশন করা, প্রথম করলাম, কোনোদিন করিনি।
আর আমাদের সারদা মায়ের পুজো এইবার বাড়িতে প্রথম হচ্ছে। হ্যাঁ, পুজো মানে ওই ভোগ দেওয়াই, আর
এমনি সব ঠাকুর মোটামুটি যে কটা, হ্যাঁ ভোগ দেওয়া, এমনি পুজো বলতে কি আমরা ঠাকুর বামুন দিয়ে কোনোদিন কোনো পুজো সেভাবে হয় না। আগে লোকনাথ বাবার পুজোটা হতো, সেটাও এখন হচ্ছে না, মানে বাড়িতে হ্যাঁ নিজেরাই করছি, বা ব্রত বা বই পড়ে নিজেরাই করি।
নিজেরাই, হ্যাঁ, ব্রত পড়ে নিয়ে।
আর এই সমস্ত জিনিস সব ঠাকুর যে কজন ঠাকুর আমাদের আছে ঘরে যে কটা, আমরা মোটামুটি ঠাকুরদের অনুষ্ঠানেতে আমরা ভোগ করে দিই। ঠিক আছে, আমাদের সারদা মাকে আমার রান্নাবান্না যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।